শীতের মধ্যে কিন্তু আমাদের অনেক ধরনের পিঠা খাওয়া হয়, তবে মূল আকর্ষণ থাকে কিন্তু পাটিসাপটা।
টায়
পাটিসাপটার ভিতরে যে ক্ষীরসা থাকে সেটা কিন্তু বানাতে অনেকেই অনেক ঝামেলা মনে করেন, তবে আজকে ক্ষীরসার একটা সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে খুবই সহজ আর ঝটপট তো পাটিসাপটা রেসিপি থাকছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি মেজারমেন্টটা একটু বলে দেই। প্রথমে আমি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তারপর সেম কাপ দিয়ে কিন্তু আধা কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিব হচ্ছে গুঁড়ো দুধ।
তারপর
গুঁড়ো দুধটা না একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। তবে গুঁড়ো দুধ দিলে পাটিসাপটার যে পাটিটা আছে বা বাইরের যে আবরণটা আছে সেটা খেতে অনেক বেশি মজা লাগে।
লাগে।
তারপর আমি কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিব। পানিটা এমন হতে হবে যাতে আপনি হাত দিলে সহ্য করতে পারেন, এর থেকে কিন্তু বেশি গরম কিছুতেই নেওয়া যাবে না। আর এই যে আমি কিন্তু খুব ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের পাটিসাপটা পিঠা ভাজ করার সময় যখন হচ্ছে পাটিটা হচ্ছে ফেটে যায় ওইটা কিন্তু আর কখনোই হবে না। আমি কিন্তু অনেকটা সময় ধরে হচ্ছে বিট করে নিয়েছি অথবা ফেটিয়ে নিয়েছি আর কি। তারপর পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়েছি। এখন অল্প অল্প পানি মিক্স করছি আর এটাকে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। এখন এই ব্যাটারটা কিন্তু পাতলা লাগতে পারে, বাট আমরা যখন 20 মিনিট এটাকে রেস্টে রাখবো তখন কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। এখন আমি ক্ষীরসা বানানোর জন্য 3 কাপ পরিমাণ হচ্ছে লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা হালকা একটু গরম করে নিব, বেশি কিন্তু গরম করা যাবে না। তারপর আমি এখানে 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিব আর 1 টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দিব। আর ময়দা দেওয়ার পর কিন্তু নাড়তেই থাকতে হবে। যদি একটুখানি আমার মতো নাড়া বন্ধ করেন ভিডিও করার ফাঁকে হালকা দলা পাকিয়ে যাবে। আর এখন কিন্তু আমি 1 টেবিল চামচ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। যদি দলা পাকিয়ে যায় তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নাই, এটা একটু পর কিন্তু ঠিক হয়ে যাবে। আর এখন আমি মেজারমেন্ট কাপ দিয়ে আধা কাপ পরিমাণ হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হয় খিরসাটা কিন্তু কিছুতেই জমবে না। আর এখন আমি খুবই অল্প পরিমাণ এলাচ গুঁড়া দিয়ে দিলাম। এটা খুবই অপশনাল, থাকলে দিবেন, না থাকলে স্কিপ করে যাবেন। আমি কিন্তু অনবরত 10 মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে জাল দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি মেজারমেন্ট কাপ দিয়ে আধা কাপ পরিমাণ খেজুর গুড় দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। এই গুড়টা কিন্তু আমার গত বছরে যেটা কিনা ডিপ ফ্রিজে রয়ে গিয়েছিল। আমার তো প্রতিবারই হচ্ছে শীতে কম বেশি পিঠা বানাতে হয়। গুড়টা দেওয়ার পর কিন্তু আমি এখন অনবরত নাড়তে থাকবো। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া কিছুতেই হচ্ছে থামানো যাবে না। এই খিরসাটা যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু খেতে একেবারে ভালো লাগবে না।
এই
আর এখন হচ্ছে আমি কিছু অল্প পরিমাণ হচ্ছে কোরানো নারিকেল দিয়ে দিলাম।
দিলাম।
নারিকেল দিলে কিন্তু খিরসার টেস্ট অনেকটাই বেড়ে যায়, তাই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবে না থাকলে না দিলেও হবে। খিরসা কিন্তু অনেকে অনেকভাবে বানায়, তবে আমি কিন্তু আজকে আপনার সঙ্গে ঝটপট আর মজাদার একটা খিরসা রেসিপি শেয়ার করছি। এই খিরসাটা বানাতে বেশি একটা সময় লাগে না। আমার কিন্তু খিরসাটা একেবারে তৈরি হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এই তো আমি এখন হচ্ছে খুব ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে রাখবো। এটা ঠান্ডা হলে কিন্তু আরো ঘন হয়ে যাবে। এই তো দেখেন অল্প সময়ের মধ্যে কিন্তু আমাদের ঝটপট মজাদার একটা খিরসা তৈরি হয়ে গেছে। আপনারা এভাবে একবার হলেও খিরসাটা তৈরি করে দেখবেন, দেখবেন খেতে অনেক বেশি মজা লাগবে। এই তো আমি কিন্তু এখন পাটিসাপটার ব্যাটারটাকে নিয়ে নিয়েছি। এখানে আমি ছোট্ট একটা টিপস দিব। অনেকে দেখা যায় পাটিসাপটা পিঠাটা হচ্ছে বটার সময় বা ফয়েল করার সময় কিন্তু পাটিটা ফেটে যায়, মানে উপরে যে আস্তরটা থাকে সেটা ফেটে যায়। এমন যদি কোনো ভয় থাকে তাহলে এই যে একটা ডিম হচ্ছে আপনারা ভালো করে ফেটিয়ে এই ব্যাটারটাতে মিক্স করে দিবেন। তাহলে আপনারা পিঠার ভাঁজটা যেভাবেই দেন না কেন পাটিসাপটার পাটিটা কিন্তু কখনোই হচ্ছে ফেটে যাবে না। প্রথমে হয়তো আপনাদের কাছে পাটিসাপটা যে ব্যাটারটা সেটা পাতলা লেগেছিল, এখন দেখেন কতটা ঘন হয়ে গেছে। আচ্ছা, এখানে হচ্ছে আমি আলাদা করে কিছুটা ব্যাটার তুলে নিয়েছিলাম। আমি পিঠায় একটা ডিজাইন করব, সেটা এই সসের বোতল দিয়েই করব। আপনাদের কাছে যদি সসের বোতল না থাকে তাহলে পানির বোতলকে ফুটা করে নিতে পারেন। এখন আমি একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, খুবই অল্প করে এখানে অয়েল দিয়ে দিয়েছিলাম। তারপর একটা টিস্যু দিয়ে খুব ভালো করে প্যানটাকে মুছে নিয়েছি। এটা কিন্তু আমার একেবারে প্রথম পিঠা, যার কারণে হচ্ছে প্রথমে একটু বেশি চাপ দিয়েছিলাম, যার কারণে মাঝখানে বেশি পড়ে গিয়েছে। এই ডিজাইনটা যে আপনাদেরকে একেবারে পারফেক্ট ভাবে গোল গোল করে দিতে হবে তেমন কিন্তু কোনো কথা নাই। আঁকা বাঁকা একটু মোটা চিকন হলে কোনো সমস্যা হবে না, দেখতে কিন্তু সুন্দরই লাগবে। এই তো আমি কিন্তু পরিমাণ মতো ব্যাটারটা দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য হচ্ছে ঢেকে দিয়েছিলাম। যখন উপরটা হচ্ছে ড্রাই হয়ে এসেছে তার উপরে আমি পরিমাণ অনুযায়ী খিরসা দিয়ে দিচ্ছি। এই তো খিরসাটা দেওয়ার পর কিন্তু আমি আস্তে আস্তে হচ্ছে পিঠার ভাঁজটা দিয়ে নিচ্ছি। দেখেন এটা দেখতে কতটা পারফেক্ট হচ্ছে। ভাঁজটা একটু হচ্ছে এবড়ো থেবড়ো হয়েছে, বা যত পিঠা বানাবো এটা কিন্তু ততটাই সুন্দর হয়ে যাবে। আপনারা হয়তো খেয়াল করে দেখতে পারবেন যে আমার পিঠাটার গায়ে কতটা হচ্ছে জালি জালি হয়েছে। পাটিসাপটা পিঠাটা কিন্তু যখন ব্যাটারটা পারফেক্ট হয় তখনই কিন্তু জালি জালি হয়। পিঠা যত বানাবেন ততই কিন্তু সুন্দর হতেই থাকবে, ততই কিন্তু পারফেক্ট হতেই থাকবে। আর আমার কিন্তু এখানে একটা পিঠারও পাটিসাপটার উপরের যে পাটিটা আছে সেটা কিন্তু একেবারে ফেটে যাবে না। কেন জানেন? ওই যে আমি একটা ডিম মিক্স করেছিলাম সেই জন্য। আপনারা অনেকে আছেন ফুল ভিডিও দেখেন না, টেনে টেনে ভিডিও দেখেন, তার মাঝখানে কিন্তু ছোটখাটো অনেক ভিডিওই কি স্কিপ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন করতে পারেন। আমি আপনাদেরকে হচ্ছে আরো একটা ডিজাইন দেখাই দিব। যাই হোক, খেয়াল করে দেখবেন যত সময় যাচ্ছে আমার পিঠাগুলো কিন্তু ততই বেশি সুন্দর হচ্ছে। আপনাদেরও এরকম বানাতে বানাতে আরো সুন্দর হয়ে যাবে। নতুন যাদের পাটিসাপটা পিঠা পারফেক্ট হয় না চাইলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। এই যে দেখেন আমি কিন্তু হচ্ছে অরেঞ্জ কালার যে ব্যাটারটা আছে এবড়ো থেবড়ো করে জাস্ট গোল গোল করে দিয়ে দিয়েছি। আর দেখেন কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। যেমনই করে দেন না কেন পিঠা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হবে। এই তো আমি কিন্তু একে একে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু যত সময় যাচ্ছিল দেখতে কিন্তু অত বেশি সুন্দর হচ্ছিল। আমার কিন্তু এখান থেকে বেশ কয়েকটা পিঠা খাওয়াও শেষ হয়ে গেছে, যেগুলো আছে সেগুলোই আপনাদেরকে হচ্ছে এখন দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে যেতে যেতে ছোট্ট আরেকটা টিপস দেই। ওই যে আমি পাটিসাপটার খিরসাটা বানিয়েছিলাম সেটা কিন্তু আমি পরিমাণে একটু বেশি করে বানিয়ে নিয়েছি। বানিয়ে হচ্ছে যতটুকু লেগেছে অতটুকু এখানে দিয়েছি, বাকিটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। পাটিসাপটা পিঠায় কিন্তু খিরসা বানানোটাই হচ্ছে মেন ভেজাল। খিরসা যদি বানানো থাকে পাটিসাপটা বানাতে কিন্তু জাস্ট 5 মিনিট সময় লাগে। তাই বলবো যখনই খিরসা বানান একটু বেশি করে বানিয়ে রাখবেন, যাতে ফ্রিজে রেখে দেন। পরবর্তী সময় জাস্ট হচ্ছে পাটিসাপটার এই যে পিঠার যে ডোটা সেটা বানিয়ে ঝটপট করে বিকালের নাস্তা বানিয়ে নিতে পারবেন। আর এই তো আমার কিন্তু পাটিসাপটা পিঠা রেডি। কার কাছে কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।